ডেভিডের করা গোলে এক গোলে এগিয়ে গেলেও ইস্টবেঙ্গল কিন্তু যুবভারতীতে জয় তুলে আনতে পারল না। দীর্ঘদিন পরে এশিয়ান মঞ্চে ইস্টবেঙ্গল, তবে অবশ্যই 3-2 গোলে হারের সাক্ষী থাকলো যুবভারতীতে লাল হলুদ সমর্থকরা। কোথাও ইস্টবেঙ্গল কিন্তু জিকসনকে ড্রপ করেছিল, সাবস্টিটিউট রেখেছিল, ডায়মন্ড টাকসকে সাবস্টিটিউট রেখেছিল এবং নেমেছিল কিন্তু ডেভিডে ভরসা করে, এবং ডেভিড তাদের সেই গোল এনে দিলেন। তবে বিপক্ষ দলের যে লং বল ফুটবল, তাতে কিন্তু কোথাও ইস্টবেঙ্গল ডিফেন্স বারবার নড়বড়ে দেখালো এবং পর পর গোল খেতে হলো ইস্টবেঙ্গলকে। দ্বিতীয়ার্ধে শুরুর আগেই, অর্থাৎ প্রথমার্ধেই কিন্তু ইস্টবেঙ্গল 2-1 ডাউন এবং পরবর্তীতে দ্বিতীয়ার্ধের শুরুতেই যেখানে আরও একটা গোল খেয়ে যায়, তাতেই কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট চাপে পড়ে যায়। পরবর্তীতে দ্বিতীয়ার্ধের শুরুতে আমরা দেখতে পারি ডায়মন্ড টাকস আসে জিকসন নামে, কিন্তু ইস্টবেঙ্গল কাঙ্ক্ষিত গোলটা তুলে আনতে পারেনি। যেখানে মনে করা হচ্ছিল eastbengal captain Cleiton de Silva, তাকে ডুরান্ডের মঞ্চে পাওয়া যাবে না, কিন্তু তিনি মাঠে নামলেন, গোল করলেন। তবে ইস্টবেঙ্গলের হয়ে করা গোলটি ফাউলের জন্য বাতিল করা হলো। ক্রমাগত ইস্টবেঙ্গলের উইং আক্রমণ কিন্তু ঝাঁঝালো হয়ে উঠলেও গোল ব্যবধান কমানো গেল না। কোথাও গিয়ে শেষ পর্যন্ত সল ক্রেসপোর একক দক্ষতায় যে গোলটা আসলো, তাতে কোথাও গিয়ে 2-3-এর স্কোরে ইস্টবেঙ্গল শেষ করলো এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে লাল হলুদ সমর্থকরা 3-2 গোলে পরাজয় নিয়েই আজ বাড়ি ফিরছেন।